হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। চিন্তা মোহনার নতুন একটি আয়োজনে সকলকে স্বাগত। সাহারা মরুভূমি এবং অ্যামাজন বন হচ্ছে পৃথিবীর বুকে সবচাইতে বিপরীতধর্মী দুটি বাস্তবতান্ত্রিক পরিবেশ। সাহারা মরুভূমি সাহারা আফ্রিকা মহাদেশে অবস্থিত সর্ববৃহৎ উষ্ণ মরুভূমি। এটি the great desert নামেও পরিচিত। সাহারা মরুভূমি আয়তনে তৃতীয় স্থানে হলো এর আয়তন থ্রি পয়েন্ট সিক্স মিলিয়ন বর্গ মাইল, যেখানে শীত থেকে গ্রীষ্ম পর্যন্ত বার্ষিক তাপমাত্রা দশ থেকে তেতাল্লিশ ডিগ্রি পর্যন্ত ওঠানামা করে। তবে এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা আটান্ন ডিগ্রি পর্যন্ত রেকর্ড করা হয়েছে। সাহারা মরুভূমিতে বার্ষিক গড়ে তিন ইঞ্চির বেশি বৃষ্টিপাত হয় না। এর অধিকাংশ মালভূমিগুলো পাহাড়, মালভূমি, বালু ও অনুর্বর। তবে বেশ কিছু স্থান মরুদ্যানও আছে। অন্যদিকে আমাজন জঙ্গল হলো পৃথিবীর সবচাইতে বড় জঙ্গল, যাকে বলা হয় পৃথিবীর ফুসফুস। পৃথিবীর মোট অক্সিজেনের পরিমাণে বিশ শতাংশ অক্সিজেন আসে অ্যামাজন জঙ্গল থেকে। ফুসফুস খাত আমাজনের চিরহরিৎ বন, তার থেকেও বেশি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেয় এই বনভূমি। প্রায় দুশো কোটি মেট্রিক টন কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেয় সত্তর লাখ বর্গ কিলোমিটার আয়তনের বিশাল এই বনাঞ্চল। আমাজন হচ্ছে বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট, যেটি প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে অবস্থিত, যার সিক্সটি পার্সেন্ট ব্রাজিলে, আর বাকি অংশ আরও আটটি দেশ জুড়ে অবস্থিত। পৃথিবীর জীব বৈচিত্র্যের প্রায় শতকরা দশ ভাগ এই বন ধারণ করে। এই বনে রয়েছে চল্লিশ হাজার প্রজাতির গাছ, এক হাজার তিনশত প্রজাতির পাখি, তিন হাজার প্রজাতির মাছ, সাতশত তিরিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং পঁচিশ লক্ষ প্রজাতির পোকামাকড়। আপনি জানলে অবাক হবেন, এই বনের মাত্র পাঁচ পার্সেন্ট উদ্ভিদ নিয়ে গবেষণা হয়েছে। এর অর্থ এই যে এই বনে অধিকাংশ বিষয় এখনো অজানা রয়ে গেছে। আমরা এর থেকে বুঝতে পারি অ্যামাজন জঙ্গল আমাদের পরিবেশের জন্য কতটুকু উপকারী। আমাজন জঙ্গল এবং সাহারা মরুভূমি দুইটি বিপরীতধর্মী স্থান হওয়া সত্ত্বেও কেন আমাজন জঙ্গল সাহারা মরুভূমির উপর নির্ভরশীল? সাহারা এর বাতাস থেকে প্রায় ষাট মিলিয়ন টন ধুলাবালি আশেপাশে এলাকা উড়িয়ে নিয়ে যায়। তার মধ্যে অ্যামাজন বেসিনিতে যে পরিমাণ ধূলিকণা নিয়ে যায় তার পরিমাণ প্রায় সাতাশ দশমিক সাত মিলিয়ন টন, যার মধ্যে প্রায় বাইশ হাজার টন থাকে ফসফরাস। এই ধূলিকণা আমাজন সহ এর আশেপাশে এলাকাগুলোতে প্রয়োজনীয় ফসফরাসের প্রায় বাহান্ন শতাংশ যোগান দেয়। আশ্চর্যের বিষয় এই যে সাহারা মরুভূমি থেকে অ্যামাজন বনের ভৌগোলিক দূরত্ব প্রায় নয় হাজার কিলোমিটার। শক্তিশালী ভৌগোলিক বায়ু সাহারা মরুভূমি থেকে ধুলাবালি উড়িয়ে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে অ্যামাজনের বেসিনিতে আনে,
যা সাহারার মোট ধূলিকণার শূন্য দশমিক আট পার্সেন্ট অ্যামাজন সহ এর আশেপাশে এলাকায় উড়িয়ে আনে। তাহলে এটাই বলা যায় যে অ্যামাজন জঙ্গল বাঁচে সাহারার মরুজলে।
সৃষ্টিকর্তা পৃথিবীর সব কিছু কিন্তু নিছক সৃষ্টি করেন নাই, তার সকল সৃষ্টির মূলে রয়েছে কোনো না কোনো উদ্দেশ্য অথবা মানবের কল্যাণ।
তেমনি আমাজন জঙ্গল আমাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, তেমনি মরুভূমি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি স্থান। যদি সাহারা মরুভূমির মতো মরুভূমিগুলোকে বনাঞ্চলে রূপান্তর করা হয়, তাহলে অ্যামাজনের মতো বড় বড় জঙ্গল তৈরি হবে না। এমনকি এক পর্যায়ে অ্যামাজন একদিন মরুভূমিতে তৈরি হয়ে যাবে, যা পৃথিবীর জন্য একটি হুমকি স্বরূপ। দুঃখের বিষয় হলো সত্য, জলবায়ু পরিবর্তন, বাতাসের ধরন, বৃষ্টিপাতের শাসন, সমুদ্রের স্রোত এবং গাছপালা আচ্ছাদন পরিবেশ করে এই ধুলা পরিবহনকেও প্রভাবিত করতে পারে। উষ্ণ তাপমাত্রা সাহারার বাষ্পীভবন এবং খরা বাড়িয়ে দিতে পারে, ধুলাবালি পরিমাণ বাড়িয়ে তুলতে পারে। অন্যদিকে আর্দ্র পরিস্থিতিতে গাছপালা আচ্ছাদন এবং মাটির আর্দ্রতা বাড়িয়ে ধুলাবালি উড্ডয়ন কমে দিতে পারে, যা আমাজনের ভবিষ্যতের জন্য খুবই হুমকি স্বরূপ। তাই আমাদের সকলের উচিত একত্রে বন উজাড় এবং প্রকৃতি বিরোধী কার্যক্রম থেকে বিরত থাকি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করুন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানিয়ে দিন। অ্যামাজন ও সাহারা মরুভূমি সম্পর্কে আপনি যদি আরও জানতে চান তাহলে কমেন্টে ইনশাআল্লাহ লিখে দিন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।